নমস্কার, অকথিত ইতিহাস.cob @history-cob এই চ্যানেলে সকলকে স্বাগত। সুধী দর্শক শ্রোতা, কোচবিহার এমন একটি শহর যেখানে ইতিহাস ফিসফিস কথা কয়। ইতিহাস, ঐতিহ্য, সাহিত্য, সংস্কৃতি, সম্প্রীতির শহর কোচবিহার। এ শহরের আনাচে কানাচে ইতিহাস ফিসফিস কথা কয়। কোচবিহার এখন শুধুই একটি জেলা শহর, অথচ এই শহরই একদিন ছিল সমৃদ্ধ বিশাল সাম্রাজ্যের রাজধানী। সেই ইতিহাস এখন চেপে রাখা ইতিহাস। ইতিহাসের সেই ফিসফিসানি প্রতিধ্বনিত হবে আমাদের এই চ্যানেলে। সাধারণের অজ্ঞাত কোচবিহারের ইতিহাসের, ঐতিহ্যের, সাহিত্য সংস্কৃতির টুকরো খবরাখবর তুলে এনে পেশ করব আপনাদের সামনে। কোচবিহারের স্থানীয় ইতিহাস চর্চা, কোচবিহারের লোকশিল্প, লোকসাহিত্য, লোককাহিনী, ঐতিহাসিক স্থান ইত্যাদির ছবিসহ তথ্য যথাসাধ্য পরিবেশন করা হবে এই চ্যানেলে। হ্যাঁ বন্ধুরা, অকথিত ইতিহাস.cob @history-cob এই চ্যানেলটি কোচবিহারের নিজস্ব চ্যানেল। কোচবিহারের মাটিতে আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে ইতিহাস। সেই ইতিহাসের টুকরো কাহিনীগুলি আপনাদের সামনে কুড়িয়ে এনে আমরা পেশ করব, যা কোনো ইতিহাস বইয়ে আপনারা খুঁজে পাবেন না। অথচ সাহিত্যের ক্ষেত্রে, সংস্কৃতির ক্ষেত্রে, ঐতিহ্যের ক্ষেত্রে সেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোচবিহারের মানুষের সেসব জানা অত্যন্ত জরুরি। ভলটেয়ার বলেছেন, অতীতের মধ্যে বর্তমান জন্মগ্রহণ করে এবং বর্তমানই ভবিষ্যতের জনক, এর কোনো অন্যথা হবার নয়। ম্যাক্স মুলারের মতে, যে জাতি তার ইতিহাস সম্বন্ধে অজ্ঞ, সেই জাতির উন্নতি সম্ভব নয়। আসুন বন্ধুরা, নিজেদের জানি, হ্যাঁ, নিজেদের ইতিহাসকে জানি, অতীতকে জানি, ঐতিহ্যকে জানি। আপনার আত্মপরিচয়ের সহায়ক হোক আমাদের এই চ্যানেল অকথিত ইতিহাস.cob @history-cob। বন্ধুরা, সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অকথিত ইতিহাস.cob @history-cob। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে অল সিলেক্ট করে রাখুন, তাতে আপনি আমাদের পরিবেশনার সংবাদ সর্বপ্রথম পেয়ে যাবেন।
চ্যানেলটি শেয়ার করুন, যাতে করে বহুজনের মধ্যে ইতিহাস চর্চার যে আবহ সেটা যথাযথভাবে তৈরি হয়। স্থানীয় ইতিহাসের প্রতি মানুষের আকর্ষণ বাড়ে। যে জাতি নিজেকে জানে না, আত্মপরিচয় জানে না, নিজের অতীতকে জানে না, সেই জাতির ভবিষ্যৎ অন্ধকারময়। তাই আসুন আমরা স্থানীয় ইতিহাস চর্চা করি, ইতিহাসকে জানি, নিজেকে জানি, নিজের অতীতকে জানি, ঐতিহ্যকে জানি, সংস্কৃতিকে জানি এবং এদেরকে রক্ষা করার চেষ্টা করি। সবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অকথিত ইতিহাস.cob @history-cob। আমাদের এই চ্যানেলের প্রথম উপস্থাপনা কোচবিহার নামের উৎস সন্ধানে এই পর্বটি অচিরেই আসছে। বন্ধুরা, কোচবিহার পূর্বে কী নামে পরিচিত ছিল, বর্তমানে কোচবিহার নামটি কি করে এলো, এই সংক্রান্ত ঐতিহাসিক তথ্য ঘেঁটে আপনাদের সামনে পরিবেশন করা হবে। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, বেল আইকনে চাপ দিয়ে অল সিলেক্ট করে রাখুন, যাতে করে এই পর্বটি পরিবেশিত হবার সঙ্গে সঙ্গে সেই সংবাদ আপনার নিকট পৌঁছে যায়। আপনাদের সাহচর্যে শুরু হোক আমাদের পথ চলা। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আমাদের উৎসাহিত করুন, আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমাদের প্রাণের শহর কোচবিহারকে জানুন, কোচবিহারের ইতিহাস, ঐতিহ্য, সাহিত্য, সংস্কৃতিকে জানুন, তাকে ভালোবাসতে জানুন, তাকে ভালোবাসুন। ধন্যবাদ। অচিরেই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে কোচবিহার নামের উৎস সন্ধানে এই পর্বটি নিয়ে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্ব কোচবিহার নামের উৎস সন্ধানে।